বৃষ্টি আসলে আসলে বাস পাওয়া যাচ্ছে না, রিক্সা পাওয়া যায় না, রিক্সারাও তারা ভাড়া বেশি নিতে চাচ্ছে। আসলে স্টুডেন্টদের জন্য এটা অনেক কঠিন হয়ে যায়, কলেজ শেষ করে তাদের বাসায় যাওয়া, কোচিং থাকে অনেক সময় টাইম ঠিক মতো কলেজে কোচিংয়ে পসিবল হয় না যাওয়া।
আজকে প্রথম কথা হলো ঢাকা সিটিতে অনেক পরিমাণে জ্যাম, এই জন্য আপনার আর ফুটপাতগুলো দখল হয়ে যাওয়ার জন্য ফুটপাতেও হাঁটা যাচ্ছে না, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে, হাঁটা লাগতেছে এবং রাস্তায় আশেপাশে পানিগুলো ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে পানিও জমে গেছে অনেক জায়গায়। তো এই জন্য আপনার অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে আমাদের। আপনার রিক্সা ভাড়া যেখানে চল্লিশ পঞ্চাশ টাকার থাকে, বৃষ্টির কারণে সেটা আশি নব্বই একশো টাকাতেও গিয়ে পৌঁছায়। এরকম কিছু ঝামেলা ফেস করতে হয়।
বৃষ্টিতে তো সবার সবার ভোগান্তি পোহাতেই হয়, বিড়ম্বনা আসে। অফিসে আসতে এই তো সমস্যা হয়েছে সকালে, ভাড়া তো বেশি। ওরা যেমন ভিআইপি তো অরাজকতা চালায়, এখান থেকে আবদুল্লাপুর থেকে এইখানে ভাড়া হওয়া উচিত চল্লিশ টাকা, ওরা এখান থেকে নেয় ষাট টাকা। ফার্মগেট থেকে ইয়াতে ভাড়া হওয়া উচিত তিরিশ টাকা, এখান থেকে চল্লিশ টাকা। এগুলো তো ওরা অরাজকতা চালাচ্ছে, এগুলো তো কেউ দেখার কেউ নাই।
বৃষ্টি আসলে রায় রোজগার ভালো হয়। হ্যাঁ, পেসেঞ্জারে দশ টাকা বেশি দেয়, চাওয়া লাগে না। না জোর করে নেয় না, এমনি অনেক সময় জোর করে, মানে ওই যে দশ টাকার ভাড়া মনে করেন যে পনেরো টাকা চায়া নেই, যে বৃষ্টি বাদল হইতেছে।
অনেকে বলে যে হচ্ছে মানে বৃষ্টি আসলেই ভাড়াটা বেড়ে যায়, কেন বাড়ে আসলে ভাড়াটা, কেন নেন বাড়তি?
বৃষ্টিতে কেউ যাইবার চায় না, অনেক গাড়ি বাড়ায় না, এই কারণে।
যাত্রীরা ভাড়া বেশি দেয় না, আরো কম দিতে চায়। যাত্রীরা ভাড়া আরো কম দিতে চায়।
সবাই তো বলে যে ভাড়া বৃষ্টি আসলেই রিক্সা ভাড়া বেড়ে যায়।
না, এসব পানি উঠলে আর কি বাড়ে।
বৃষ্টি হইলে ভাড়া বিটা বেশি নেয়, কিন্তু মূলত দেখা যাচ্ছে মামা আমরা সারাদিন ভিজি। এখন দেখা যাচ্ছে আপনার সে যদি ভালোবেসে দশ টাকা বিশ টাকা বেশি দেয়, সেটা আমরা নেই। আমরা কিন্তু চাপ সৃষ্টি করে আমরা কিন্তু কারোর কাছ থেকে টাকাটা নেই নে। মূলত বিষয় হলো, আর বর্তমান যে অটোর যে পরিস্থিতি রোডে, মনে করেন যে এখন ঢাকা শহরে প্রত্যেক আনাচি কানাচি গলি গলিতে মনে করেন যে অটো, এতে মনে করেন যে আমাদের পা রিক্সার কামাইটা কমে গেছে।